গোলশূন্য অবস্থায় কোয়ার্টার ফাইনাল খেলা শেষ হয়েছে, তাদের খেলা ট্রাইব্রেকার নিষ্পত্তি হবে। এদিকে সাদা জার্সিতে রয়েছে সোনামুখী কিশলয় একাদশ, এদিকে বেগুনি জার্সিতে রয়েছে ফাইটার ইলেভেন। সমস্ত ভাদুলের ছেলেগুলো রয়েছে। দেখা যাক কোয়ার্টার ফাইনালে কোন দল যেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। ইতিমধ্যে হরিয়ালগাড়া সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। ফাইটার ইলেভেনের হয়ে প্রথমে সেভ করতে এসেছে মিরাজ। সোনামুখী কিশলয় একাদশের হয়ে প্রথম শট। দুই নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক। দেখা যাক এই গোল থেকে গোল আসে কিনা। অপরদিকে গোলরক্ষক প্রস্তুত ফাইটার ইলেভেনের মিরাজ। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। চামটা ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথম শট। এই বল গোল হলো না, গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে চলে গেল, অর্থাৎ মিস করে ফেললো সোনামুখী কিশোর একাদশের 2 নম্বর জার্সির প্লেয়ার। ফাইটার ইলেভেনের হয়ে প্রথম শট মারতে আসছে সোহান। দেখা যাক এই বল থেকে সোহান গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে সোনামুখী কিশোর একাদশের গোলরক্ষক। সোনামুখী প্রথম শট মিস করেছে, বাইরে মেরেছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। প্রথম শট ফাইটার ইলেভেন, দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো সোনামুখী কিশোর একাদশের গোলরক্ষক। এই বল মিস করলো সোহান। এই মুহূর্তে খেলা সমানে সমানে, দুটি দলই একটি করে সেভ করেছে। 2 নম্বর শট সোনামুখী কিশোর একাদশ, 12 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত মিরাজ ফাইটার ইলেভেনের হয়ে। দেখা যাক এখনও কোনো দল গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পাওয়ারফুল শট এবং গোল করে দিল 12 নম্বর জার্সিদের প্লেয়ার সোনামুখী কিশোর একাদশের। ফাইটার ইলেভেনের হয়ে 2 নম্বর শট, 3 নম্বর জার্সিদের প্লেয়ার মিরাজউদ্দিন। দেখা যাক সে গোল করতে পারে কিনা। সামনে চুনটা, হ্যাঁ 2 নম্বর শট ফাইটার 11, দুর্দান্ত শট এবং গোল করে দিল। দুই দলই গোলের খাতা খুলল এই মুহূর্তে। দুটি দলের দুটি করে শট করেছে, একটি করে গোল করেছে, একটি করে সেভ করেছে দুই দল। সোনামুখী কিশলয় একাদশের হয়ে 3 নম্বর শট, সাইড ব্যাক, 7 নম্বর জার্সির প্লেয়ার দুর্দান্ত ফুটবল খেলেছে, ওভারল্যাপ দুর্দান্ত করেছে। দেখা যাক সে পেনাল্টিতে গোলটা করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত ফাইটার ইলেভেনের গোলরক্ষক মিরাজ, দুর্দান্ত শট এবং গোল করে দিল 7 নম্বর জার্সির প্লেয়ার সোনামুখী কিশলয় একাদশের হয়ে। এই মুহূর্তে তারা 3টি শট করেছে এবং 2টি গোল করেছে তারা। ফাইটার ইলেভেনের হয়ে 3 নম্বর শট নিতাই, 5 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত সোনামুখীর গোলরক্ষক। যেই দলে জিতবে সেই দলই তৃতীয় দিনে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। ইতিমধ্যে হরিয়লগাড়া সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। আরেকটি কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে তাদের সঙ্গে সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল 5 নম্বর জার্সির প্লেয়ার নিতাইয়ের। সোনামুখী কিশোর একাদশের হয়ে 5 নম্বর জার্সির প্লেয়ার 4 নম্বর শট মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত মিরাজ, 4 নম্বর শট, 5 নম্বর জার্সির প্লেয়ার সোনামুখী কিশোর একাদশ, দুর্দান্ত শট এবং গোল করে দিল। গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু হাতের নাগালের বাইরে গোল হয়ে গেল। ফাইটার ইলেভেনের হয়ে 4 নম্বর শট ভেলা, 7 নম্বর জার্সির প্লেয়ার 4 নম্বর শট গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত সোনামুখীর গোলরক্ষক।
বল পোস্টে লেগে বল বাইরে চলে গেল, অর্থাৎ সেভ হয়ে গেল। ভাগ্য সহায় দিল সোনামুখী কিশলয় একাদশের, কিছুটা দুর্ভাগ্য বলবো ফাইটার ইলেভেনের, কিছু করার নেই। সোনামুখী কিশলয় একাদশকে এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে যদি ম্যাচে টিকে থাকতে হয় ফাইটার ইলেভেনের গোলরক্ষককে এই বল সেভ করতেই হবে এবং পরের বল গোল করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক কী হয়, দ্বিতীয় কোন দল হিসেবে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে সেটাই দেখার। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো সোনামুখী কিশলয় একাদশ।